অপু বিশ্বাস থেকে এখন অপু ইসলাম খান। দীর্ঘ নয় বছর আগে অপু বিশ্বাস তার ধর্ম পরিবর্তন করে হয়েছেন ইসলাম ধর্মের অনুসারী। এখন অপু ভক্তদের মনে প্রশ্ন উঠেছে, অপু কি এইবার সিয়াম পালন করবেন? অপুর ঘনিষ্ঠ আত্মীয়র মাধ্যমে শোনা গেছে অপু এইবার সিয়াম পালন করবে। যদিও সে এখন তার পরিবারের সাথে বিভিন্ন সময় পূজা করেন, কিন্তু এইবার তিনি সিয়াম অর্থাৎ রোজা থাকবেন। তিনি তার সন্তান আব্রাহাম খান জয়কে খুবই ভালোবাসে বাসেন। তার ভেরিফাই ফেসবুক পেজে তিনি মাঝে মধ্যেই তার সন্তানকে নিয়ে লেখেন, যেমন আব্রাহাম আমার কলিজা। এই ঈদে শাকিব অপুর রাজনীতি ছবিটি মুক্তি পাবে। সে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন এই ছবির মাধ্যমেই যেন আবার সিনেমায় ফেরত আসতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।